আসসালামু আলাইকুম। আজকে আমরা এই প্রেজেন্টেশনের একটা হুবহু কপি আমরা বানাবো। তো তার জন্য আমরা পাওয়ার পয়েন্টে এসে এটা আমরা ব্ল্যাঙ্ক পেজ করে নেব। দেন আমরা এই প্রেজেন্টেশনের যে ফার্স্ট পেজ আছে এই পেজের যে লেআউটটা আছে সেম টু সেম সেই লেআউট বানাবো। তার জন্য আমরা যাবো হচ্ছে ভিউতে। ভিউতে গিয়ে আমরা স্লাইড মাস্টার ক্লিক করব। দেন এখান থেকে একটা স্লাইডে আমরা ক্লিক করে এগুলো সব ডিলিট করব। দেন আমরা আমাদের যে ওই স্লাইডে যা কিছু আছে আমরা সেম টু সেম সেগুলো বানাবো। তার জন্য আমরা চলে আসবো হচ্ছে ইনসার্টে। দেন এখান থেকে আমরা শেপ নেব। শেপে গিয়ে আমরা একটা লাইন নিলাম, কারণ আমাদের কর্নারে তিনটা লাইন দেওয়া আছে। সো আমরা লাইন নিচ্ছি। লাইন নেওয়ার পরে এটার আমরা উইথটা একটু বাড়িয়ে নেব। দেন আমরা একটু কালারটা চেঞ্জ করে নিচ্ছি। এরপরে আমরা এটা কন্ট্রোল ডি প্রেস করে ডুপ্লিকেট করব। দেন আবার এটা জায়গা অনুযায়ী বসিয়ে দেবো। দেন আবার ডি প্রেস করে ডুপ্লিকেট। এরপর আমি সবগুলো সিলেক্ট করলাম, কন্ট্রোল এ প্রেস করে তারপর কন্ট্রোল জে প্রেস করে গ্রুপ করার পরে কন্ট্রোল ডি প্রেস করে এইটা গ্রুপটা আমি কপি করলাম। দেন আমি সাইডে বসিয়ে নিলাম। এখন আমরা চলে যাব হচ্ছে আবার ইনসার্টে। দেন এখান থেকে আবার আমরা শেপে যাব। দেন আবার আমরা একটা লাইন শেপ নেব। নেওয়ার পরে এটা আমরা একটু বড় করে ড্র্যাগ করব, তার কারণে আমাদের যে টাইটেলটা থাকবে সেটা আমাদের এই লাইনের ভিতরেই থাকবে। তো এটাও আমরা ওই উইথটা বাড়িয়ে নেব। তারপর আমরা এটার যে কালার আছে সেই কালারটা আমরা একটু চেঞ্জ করে নিলাম। দেন কন্ট্রোল ডি প্রেস করে এটা ডুপ্লিকেট করে বসিয়ে নেওয়ার পরে আমরা একটু এই দুইটা সেন্টার করে নেব। তার জন্য আমরা অ্যালাইনে গিয়ে অ্যালাইন সেন্টার করে দিলাম। দেন আমরা এখন প্লেস হোল্ডারে ক্লিক করবো, ইনসার্ট প্লেস হোল্ডার। দেন এখান থেকে আমরা টেক্সট নেব। নেওয়ার পরে আমরা এখানে ড্র্যাগ করে দেবো আমরা যতটুকু এরিয়া আমাদের প্রয়োজন। এরপরে আমরা এটা একটা কপি করে নিচে নিয়ে আসবো। ওকে, এখন আমরা এটা একটু বড় করে নিচ্ছি, কারণ আমাদের এখানে নেম এবং রোল বসবে। এরপর আমাদের সাইডে একটা পিকচার আছে, তার জন্য আমরা আবার এখানে আসবো। এখানে এসে আমাদের পিকচারটা নিতে হবে। এখান থেকে অনেকগুলো অপশন আছে, আপনাদের যেটা প্রয়োজন আপনারা সেটাই এখান থেকে নিতে পারবেন। তো আমার পিকচার প্রয়োজন, তাই আমি পিকচারটা নিলাম, নিয়ে এখানে ড্র্যাগ করে দিচ্ছি। দেন এটা আমি একটা কপি করব, কারণ আমার এই পাশে আরেকটা আছে। এই কপি করে আমি এই পাশে বসিয়ে দেবো। দেন এটা একটু আমি বড় করে নেব, তার কারণ আমার এই পাশে যে পিকচারটা আছে সেটা একটু বড় আছে। ওকে, আমার এখন প্রথম স্লাইডটা ডিজাইন শেষ। সেম অনুরূপভাবে আপনারা দ্বিতীয় স্লাইডটাও ঠিক এভাবে ডিজাইন করে নিতে পারেন। তো আমরা পরের আরেকটা স্লাইড নিলাম। দেন এখানে এসে আমরা সবগুলো সিলেক্ট করে